আপনাকে প্র্যাকটিক্যালি দেখাতে চাই, এত কথা বললে আপনি অসুস্থ হয়ে যাবেন।
আচ্ছা দেখাও, দেখাও না, আমি সেই কবে থেকে।
শুয়ে পড়ুন। হ্যাঁ, দেখানোর জন্যই তো চেষ্টা করছি বাবা।
উঠুন।
কাজ হয় নাই? কাজ হয়েছে? হ্যালো, হ্যাঁ বাবা, কই তুমি?
এই তো আমি গাড়িতে আছি।
কতক্ষণ লাগবে?
এই রাত দশ পনেরো মিনিট।
আচ্ছা বাবা শোনো, এই যে আমি একটু ইয়াতে যাচ্ছি, শোনো তুমি তো হাঁসের ডিম খাইতে পছন্দ করো, আমি হাঁসের ডিম নিয়ে আসতে যাই, তোমার বৌমা বাসায় আছে বুঝছো, ডাইরেক্ট বাসায় চলে আসো।
ঠিক আছে ঠিক আছে, তুই চিন্তা করিস না বাবু, আমি আসছি।
আচ্ছা বাবা ঠিক আছে। এই আশা, আশা, এই এদিকে আসো তো ফার্স্ট।
হ্যাঁ বলো, কি হয়েছে? আরে এত তাড়াহুড়ো করে ডাকলো যে, কি হয়েছে?
রান্না বান্না কি করছো?
রান্না এত তাড়াতাড়ি তো আমি রান্না করি নাই।
ওহো, তোমারে বলতে ভুলে গেছি, ভোরবেলা বাবা ফোন দিচ্ছিল, ওই আমাদের এখানে কিসের যেন কাজে আসছিল জমির বিষয়, ঠিক আছে? আমি বলছি বাসায় এসে ঘুরে যাও, আসবে না জোর করে নিয়ে আসতেছি। এখন তুমি এগুলো ঝাড়ু দাও না এখনো?
আরে দিয়ে ফেলবো, আমি কি জানতাম যে বাবা আসবে?
আচ্ছা শোনো, তাহলে তোমাকে একটা কথা বলি, আমি যাই, বাবা হাঁসের ডিম পছন্দ করে, তুমি ভালো করে জানো, আমি যাই যে গিয়ে হাঁসের ডিম নিয়ে আসি। আর এত সুন্দর করে সাজছো কিসের জন্য? হুম, আমার জন্য বেলকুনিতে দাঁড়িয়ে থাকো, ওই যে ইয়া পাশের বাড়ির পোলা পানটা ওইখানে তোমার জন্য আড্ডা দেয়, ওইখানে মশার কামড় খায়, তাই বেড়ারে সরে না, বুঝছো?
তোমার জন্য। তো তোমার কপাল
হম, আমার তো কপালে, কিন্তু এরকম ভাবে এই করতে নেই। আবার ছাদে গিয়ে টিকটক করো।
না, এতে তো তোমারই প্রশংসা বাড়ার কথা যে আমার বউ সুন্দর।
আচ্ছা টিকটক নিয়ে একটা কথা বলি, তুমি যে টিকটক করো, কাজগুলো ঠিক করো।
তাই কি টিকটক তো ঠিক কাজই।
আমি আমি কি হই তোমার?
তুমি আমার স্বামী হও, হাজব্যান্ড হও, বর।
ভালো করে বলো, আমি কি হই? স্বামী।
হুম,
আমি তোমার প্রকৃত স্বামী, আর প্রকৃত স্বামী কখনো চাই না আমার বউ টিকটক মারানি হোক, বুঝছো? আমি কিন্তু এসব পছন্দ করি না। আর একদিন যদি আমি দেখছি টিকটক করা, সত্যিকার কথা জব দিয়ে দিব একবারে, কয়ে দিলাম।
তুমি আমাকে বকলা তো, ঠিক আছে, আজকে থেকে বেশি বেশি টিকটক বানাবো।
বকলা তো মানে? এই বকো না মানে কি? আমি কি নির্লজ্জ পুরুষ নাকি তোমার যে টিকটক করবো?
আর আমি নির্লজ্জ বউ, বেশি বেশি টিকটক করবো, বুঝছো? এবার যাও।
নির্লজ্জ বলতো খালি বাবা আজকে যা, তোরে দেখ আমি কি করতেছি, খাতা কলমে ছেড়ে দেবো আমি।
হুম, আচ্ছা আচ্ছা যাও।
আমরা পুরুষ, একটা যাবো দশটা আসবো।
আমিও আমিও যাও যাও যাও।
হ্যাঁ যা, তুই যা, তোর তোর বিশ জন আছে না?
আমারও ভালো, আমি দশ বারোটা নিয়ে একসাথে ঘুরতে পারবো।
হ্যাঁ তুই তো ঘুরতে পারবি, ওই যে ফোনের ভিতর আছে না, ফোন মারানি চোদা জান শোনা আত্মা কলিজা কষ্টটা বুঝি না। আজকে ভালো ভালো বাবা যাক, তারপর তোরা বুঝাবো।
যাও যাও যাও, আমারও তো লজ্জা শরম নাই, ঠিক আছে?
তোর তো লজ্জা শরম থাকবে, যা রিক্সাওয়ালার লগে থাকগা, যা বস্তির লগে থাকগা, যা যারা এসে সুপার নিয়ে কাজ করে তাদের লগে থাকগা।
আমার গায়ে লাগে না।
হ্যাঁ অভ্যাস তো তোর, ওই তো তোর তো অভ্যাস, আমি তোরে কই, তুই তো বস্তির মেয়ে, বুঝছস?
সমস্যা কি থাকলে, মেশিনটা বড় থাকলেই চলবে। এই যাও যাও, ডিম নিয়ে আসো।
বস্তি মারানি কথা বস্তির মেয়ে তুই, বস্তির মেয়ে।
তুমি বস্তি ছেলে, যাও।
আমাদের পরিবেশটা দেখ, আর তুই দেখ, তুই এখানে থেকে এটা কি কি রাস্তাঘাটে থাকতি তুই আগে, তুই আগে রাস্তাঘাটে থাকতি।
এটা পরিবেশ, এটা।
এই বাড়তি কথা কম কবি, বাবা আসলে চুপচাপ এখানে থাকবে।
এই হারামি, তাহলে বিয়ে করছিলি কেন তুই?
হ্যাঁ তোরা এসে ছেড়ে দেবো আগে, বাবাটা যা।
যা যা তাড়াতাড়ি কর, তোর বাবার যত্ন আমি করবো না।
টিকটক মারানি ছুটে আসবে।
আসছে আমাকে শাসন করতে, অসভ্য ইত্তর বদমাশ। আসুক আজকে তোর বাবা, তারপর দেখাচ্ছি মজা।
ওই গো, ফারহান বোমা, ফারহান কোথায়?
হ্যাঁ বলুন। জানি না, ও ডিম আনতে গেছে।
ডিম কেন?
আপনার জন্য হাঁসের ডিম আনতে গেছে। আপনার নাকি শক্তি নেই, আপনি দুর্বল হয়ে গেছেন, ওঠে না পড়ে না। বসেন।
আরে বুড়ো মানুষ তো, এখন কি আর সেই শক্তি আছে? ডিম তো খেতে হবে। আমি ওকে বলেছিলাম খালি হাঁসের ডিম না, ওই উটের ডিমও খেতে হবে।
কিসের ডিম?
উটের উটের
সেটা কি আপনি পারেন?
বড় বড় ডিম তো, ওটা খেতে চাই, যদি শরীরে যদি তাকত আসে।
আর কিছু খেতে চান একটু বলুন আমাকে, ভালো করে দেখে বলুন, মানে মনে করে বলুন।
বৌমা আসলে বুড়ো হয়ে গেছি তো, শেষ শেষ মানে যাওয়ার সময় এখন, এই সময়টার মধ্যে অনেক কিছু খেতে মন চায়।
কিন্তু নজরটা ভালো হয় না
হ্যাঁ তুমি তো ঠিকই বলেছ,
যাওয়ার সময়, কিন্তু নজর ভালো হয় না।
ভালো হয় না। শোনো একবার তাই
কুত্তার লেজ সোজা হয় না। হুম, কুকুর কুকুরই থাকে।
শোনো, আমি তোমার শ্বশুর, তুমি যেমন করে বলছো, আমি যদি অন্য মেয়ে হতো ধরে ছিঁড়ে ফেলতাম জানো।
এই কি ধরে ছিঁড়ে ফেলতেন আপনি?
হ্যাঁ বুঝে নাও কি ধরে। তুমি কত বড় সাহস, তুমি আমার সঙ্গে কি সব বাজে বাজে ময়লা ময়লা কথা বলছো।
যেমন বাবা তার তেমন ছেলে, ব্যবহারে বংশের পরিচয়। এখন বোঝা গেল কিরকম বাবার কিরকম বীজ।
হ্যাঁ তোমারও যে পরিচয় আমি তো দেখছি, হাটে ঘাটে লঞ্চে রাস্তার মধ্যে তোমাকে টিকটকে পাওয়া যায়। সে ও কি পোস্ট, ও কি জিনিস, আহা।
এগুলাই এখনকার পোস্ট। আর আমার মতো এরকম মডার্ন মেয়ে আপনার ছেলের কপালে জুটতো নাকি আপনার ওই কালো পেতনি মার্কা একটা ছেলের কপালে?
হ্যাঁ কি যে তুমি মেয়েটা, পুরো লক্ষ লক্ষ মানুষের এদেশের নষ্ট করে দিচ্ছ।
এই যে শুনেন, ওই যে
বাথরুমে যাচ্ছে ছেলেরা, হ্যাঁ শ্যাম্পু ব্যবহার করছে।
আপনি কয়বার গিয়েছেন?
হ্যাঁ
আপনি কয়বার শ্যাম্পু মেরেছেন?
আমি আমারটা কি বলবো নাকি, তবে আমি শ্যাম্পু মারি না বুঝছো, আমি নারকেল তেল মারি বুঝছো।
কি মারেন? বুড়ো বয়সে বিমৃতি ধরছে।
বৌমা শুনো, আমার ছেলে
দূরে থেকে কথা বলুন।
আমার ছেলেটা ঠিক মতো ঠিক মতো চালাই তো। তোমার যে মেশিন, এই মেশিন তো অনেক লোড দিতে হয়, ছেলেটা আমার ছোটো মোটো।
সেটা আপনার ছেলেকে গিয়ে জিজ্ঞেস করতে হবে, ডেকে নিয়ে আসি।
আহা ছেলের সাথে বলা যায়, তুমি হলো বউ তাই না? তুমি ব্যাপারটা আমাকে বললে আমি তোমাকে সলভ করে দিতাম। শোনো বৌমা, আসলে যতটা খারাপ ভাবছো আমি ততটা না।
হ্যাঁ বলুন।
আমি যার সাথে একবার মিশি সবার সাথে আমি মিশতে পারি বুঝছো। এই যে তুমি আমার ছেলের বউ, আমি কত সুন্দর তোমার সাথে ফ্রি কথা বলছি, হয়তো জাল টক মিষ্টি কথা হচ্ছে, কিন্তু তোমার সাথে ফ্রি ভাবে তো কথা বলছি, বলো, এটা তো মানতে হবে।
হ্যাঁ তা অবশ্য বলছেন।
হ্যাঁ তাহলে শুনো, এই
আর আমিও শোনেন, মন মানসিকতার দিক থেকে অনেক বড় মনের মানুষ, আমার সবই বড়।
হ্যাঁ আমি তো দেখছি তোমার সবই বড়, মনটাও বড়, নিজের চোখ আছে না, তোমার মনটার কথা বলছি, অনেক বড় বড়, তা বুঝতে পারছি।
কোথায় দেখছেন? ও আচ্ছা আচ্ছা,
আমি জানি এই বড়োর মধ্যে আমার ছেলেটা, ছোট ছেলেটা যে যে কি যে করে,
কি ছোট ছেলেটা বড়র মধ্যে কি বললেন?
না, বড়র মাঝে ছোটরা কি জায়গা পায় নাকি? বড় বড়দের মধ্যে জায়গা পায়। আমি সেটাই বলছি, তোমারটা যখন বড় আমিও তো বড়, তাই না?
হুম।
আমার সাথে যদি তুমি একটু দেখতাম তোমাকে টেস্ট করে যে তুমি আমার ছেলেকে কতটুকু ভালোবাসো, তাহলে বুঝতে পারতাম।
ও, সেটা তো তাহলে প্র্যাকটিক্যালি দেখাইতে হবে বাবা।
তাই তা আমি কি
হ্যাঁ, আপনার ছেলে আসলে মানে আপনার ছেলেকে আদর করে প্র্যাকটিক্যালি আপনাকে দেখাবো, কেমন হবে?
না লজ্জার ব্যাপার সেটা কি? তুমি আমাকে দেখিয়ে দাও না, তাহলে আমি বুঝতে পারবো আমার ছেলে কতটুকু পারবে আর তুমি কতটুকু পারো। তাই
আমি আপনাকে দেখাই দিব?
হ্যাঁ
আমি দেখাই দিতে হলে তো আপনার মানে মানে দেখাইতে হলে তো বাবা আপনাকেই দেখাইতে হবে।
হ্যাঁ, আমিও দেখাবো, তুমিও দেখাবো।
মানে আমি আপনাকে দেখাবো, মানে সেটা প্র্যাকটিক্যালি আপনাকে করে দেখাইতে হবে।
হ্যাঁ করবো। কি হয়েছে তুমি জানো? হ্যাঁ, তোমার শাশুড়ি হুম আমার এটা দেখলে না, মানে আমার সেটা দেখলে থাকতো, ভয় খেত, বুঝছো?
হুম বাবা তাই নাকি?
যেতে চাইতো না, কদিন পর পরই বাপের বাড়ি চলে গেত। কেন জানো?
আপনার ছেলেটা তো ওইটুকুনি, সেজন্যই তো যত ঝগড়াঝাটি হয়। আচ্ছা যাই হোক বাবা, আমি আপনাকে প্র্যাকটিক্যালি দেখাতে চাই। এত কথা বললে আপনি অসুস্থ হয়ে যাবেন, শুয়ে পড়ুন।
আচ্ছা দেখাও, দেখাও না, আমি সেই কবে থেকে।
হ্যাঁ, দেখানোর জন্যই তো চেষ্টা করছি বাবা।
উঠো।
বাবা কাজ হয় নাই?
হ্যাঁ
কাজ হয়েছে?
আরে মানে
মানে কি?
বসো বসো, তুমি বসো। শোনো, এখন তো বুঝে নিলা তোমার বৌমাটা কিরকম।
হুম
যেমনি পারো বুঝছো, এরে নিয়ে একটা জায়গায় ভর্তি করে দিই, আমিও কিছু টাকা পাবো, তুমিও কিছু টাকা পাবা বাবা, নাকি?
হুম হুম
এইসব মায়ের সংসার করার মাইয়া, যেসব মাইয়া সংসার করে সে অন্যদিকে তাকায়, হ্যাঁ স্বামীর হক অন্য কারো দেয়। তুমি শ্বশুর, সেটা মানে তোমার সাথে কি করছে দেখছো?
এটা তো আমি পরীক্ষা করলাম, তোকে বললাম না পরীক্ষা করে দেখবো।
এই তোমার বাবাই তো বললো দেখাইতে।
হ্যাঁ
আমার বাবাই রাস্তার ভিতর আমাকে বলেছে যে তোর বউ মডার্ন হয়ে চলে, টিকটক করে, নিশ্চয়ই তোর বউয়ের সংসার করার কোনো মত নেই। তুই বাবা একটা কথা ক, আমি যদি তোর বউকে টেস্ট করে তুই কিছু মনে করবি? আমি বলছি বাবা তুমি যা করবা তাই, আমি তো সেটা দেখেই নিলাম। যদি আরেকটু দেরি করে আসতাম তুই তো সব খুলে ফেলতি, নির্লজ্জ মহিলা। হ্যাঁ এই তুই তো এগুলা করে খাস মনে হয়, তাই না? যা আমার টাকা কামাই করে দিবি, যা।
কি?
আমি বয়া বয়া খাবো, একটা কোথাও কাজ করতে পারবো না।
বসে বসে খাবে।
দোকান ভাড়া থেকে শুরু করে চা পান বিড়ি সিগারেট সব।
শোন, এই চুপ, আঙ্গুল নামায় কথা বলে। আমি তোকে ডিভোর্স দিয়ে চলে যাবো, তোকে খাওয়াবো কেন?
কি যা অন্য নিয়ে নিয়ে অভ্যেস না তো গো, তোর গোষ্ঠীর নিয়ে নিয়ে অভ্যেস, তোর গোষ্ঠীর নিয়ে নিয়ে অভ্যেস সব।
হ্যাঁ হ্যাঁ তাই করবো। তুই থাক, তুই আর তোর বাবা থাক।
শোন, ওর একটা বুদ্ধি পেয়েছি।
কি আরে ছাড়বো মারবো না।
ওকে আছে না, না ওকে রটলে কোম্পানিতে চালান দিতে হবে।
চলো বাবা।
এটা কোথায় জানিস?
কোথায়?
পাগলা পাগলা গারদ আছে না, ওইখানে একটা সেল আছে রটলে। ওই রটলেতে পাঠিয়ে দিলে ওই দুই মাস ওকে পাঠিয়ে চালান দিলে দুই মাস পরে দেখবি তোর বউ ফ্রেশ হয়ে যাবে।
হুম
চল।
বুদ্ধিটা।